চিত্রনায়ক শাকিব খান, যাকে ঢাকাই সিনেমার কিং বলা হয়ে থাকে, বর্তমানে তার জনপ্রিয়তা এতটাই তুঙ্গে যে তার পাশে কোনো নায়ক এখন পর্যন্ত দাঁড়াতে পারছেন না। ঢাকাই সিনেমা ইন্ডাস্ট্রিকে তিনি একাই লিড দিচ্ছেন, আর সেই নায়ককেই কিনা রামদা হাতে কোপাতে এসেছেন এক যুবক। যদি সামনে পেতেন তাহলে হয়তোবা শাকিব খান আজ প্রাণে বেঁচে থাকতেন না, হয়তোবা কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। ভাগ্যের সেদিন শাকিব খানকে তিনি হাতের কাছে পাননি। কে এই যুবক, কেনই বা তিনি শাকিব খানকে মারতে এসেছিলেন? দর্শক, বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে, পুরো ভিডিওটি দেখতে হবে। দর্শক, শনিবার বিকেলে অতর্কিতভাবে এফডিসিতে ঢুকে পড়ে একটি যুবক। সে হাতে একটি রামদা নিয়ে এফডিসিতে প্রবেশ করে এবং এফডিসিতে হামলা চালায়। সে ইটপাটকেল মেরে এফডিসির গ্লাসগুলো ভেঙে ফেলে। দর্শক, ওই সময় ওই যুবক একটি কথাই বলছিল, সে শাকিব খানকে খুঁজছে। কোন শাকিব খান? গলই সিনেমার শাকিব খান। দর্শক, গলই সিনেমা শাকিব খানকে সে কেন খুঁজছে বা কেনই বা রামদা হাতে শাকিব খানকে মারতে এসেছে? তবে ওই যুবককে আটকের পর জানা যায় সেই যুবক শাকিব খানের কাছে নাকি কিছু টাকা পায়। বিষয়টি সে বিস্তারিত পরিষ্কার করে বলতে পারেনি। সে শুধু এটুকুই বলছিল সে জামালপুরে থাকে, তার নাম মানিক মিয়া। কিন্তু গলই সিনেমার শুটিং এর সময় সে গলই সিনেমাতে কাজ করেছে, সেই বাবদে সে কিছু টাকা পায়। কার কাছে পায় সেটি নির্দিষ্ট করে বলতে পারছে না, সে শুধু চিনে শাকিব খানকে। সেই জন্যই সে শাকিব খানকে খুঁজতে আজকে এফডিসিতে চলে আসছে এবং শাকিব খানকে মারতেও চায়। দর্শক, প্রশ্ন হচ্ছে, একজন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ককে মারতে এফডিসিতে ঢুকে পড়লো এক যুবক, বিষয়টি সত্যি চিন্তার। এই যুবক এফডিসিতে প্রবেশ করলো কিভাবে? এফডিসি নিরাপত্তা প্রহরী যারা রয়েছেন তারাই বা কি করছিলেন? নিরাপত্তা ব্যবস্থা নিয়ে একটি প্রশ্ন কিন্তু থেকেই যায়। আরেকটি বিষয় হচ্ছে, আজকে যদি বাহিরের মানুষজন এরকম ভাবেই একজন শিল্পীর উপর হামলা চালানোর জন্য এফডিসিতে প্রবেশ করে বা হামলা চালায়, তাহলে শিল্পীদের নিরাপত্তা কে দিবে? দর্শক, এখানে অনেকগুলো প্রশ্নই কিন্তু জড়িত। শাকিব খানের কাছে সে কিসের টাকা পায়, কেন পায়, কিভাবে পায়, সেই বিচার বিশ্লেষণে আমি যাব না বা সেই তদন্তেও এখন পর্যন্ত যাচ্ছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি পায় বা না পায় যাই হোক, কিন্তু সেই এফডিসিতে কি প্রবেশ করতে পারে? এফডিসির নিরাপত্তা বেষ্টনী ভেঙ্গে সে কিভাবে প্রবেশ করে? আর একজন নায়ক কিভাবে সে মারতে আসে, তাও আবার বর্তমান সময়ের জনপ্রিয় একজন নায়ক। আজ যদি দুর্ভাগ্যবশত কোনো কিছু হয়ে যেত, শাকিব খানকে সে যদি সামনে পেয়েই যেত, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে ফেলতো, তখন এর খেসারত আপনারা কিভাবে দিতেন?